দেখো রান্না করতে চলে এসেছি, তো কি রান্না করবো তোমাদেরকে দেখাই। আর আমি খাচ্ছি চা, কেননা আমার মাথা প্রচুর ব্যথা উঠে গেছে বন্ধুরা। বাজারে গিয়েছিলাম, তো মাথার পিছন দিক থেকে ঘাড় থেকে মাথাটা পুরো ব্যথা করছে, তাই একটু চা করে নিয়েছি প্রথমে। আর আমি কি কি রান্না করবো তো চলো তোমাদেরকে দেখাই। তো চলো,
সবজি কেটে নিয়েছি দেখো, টমেটো, পেঁয়াজ, লঙ্কা অনেক কিছু কেটে নিয়েছি। এপাশে দেখো উচ্ছে ভাজা করব, আর এটা হচ্ছে ঢেঁড়স ভাজা করব, কেটে নিয়েছি। আর আলু বেগুন দিয়ে একটু মাছের তেল আছে, মানে তেল আছে সেটা ভাজা করব। আর এটা দেখো আলু লাউ মানে সজনে ডাঁটা বেগুন টেগুন দিয়ে মাছের ঝোল করব। তো চলো কড়াও বসিয়ে দিয়েছি। তো দেখো মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আজকে তেলটা একটু ভালো পড়েনি, একটু কালো পড়ে গেছে, ভালো অনেকক্ষণ ধরে পরিষ্কার করছি। তো এটাই দুপুরের আইটেম। তো কড়াটা প্রায় গরম হয়ে গেছে, তো মাছ দিলেই এখন আওয়াজ হবে। তো তো এটাই করব, এটাই আমার দুপুরের আইটেম। তো মানে রোদটা হঠাৎ করে গরম পড়ে গেছে, তো প্রচুর গরম, তো মানে মাথাটা টিপ টিপ করছে, ব্যথা ঠিক বলবো কি মানে পিছন দিক থেকে ব্যথাটা উঠবে। তো একটা ট্যাবলেট খেয়ে নিয়েছি, একটু গরম চা খেলে যদি ভালো লাগে। তো বারোটা তো বেজেই গেছে, আমাদের।